হ্যাঁ।
মামা এটাই ভাইরাল, লাখ লাখ ভাইরাল।
আসলে দোস্ত কখন কি ভাইরাল হয় কিছু কওয়া যায় না।
এরপরে দেখ আমগো পাশের দেশে এক ওই রাস্তাঘাটের এক মহিলা
হ্যাঁ দোস্ত, তোর বাইরে আর গাইস না, পরিবেশ দূষিত হয়ে যাবে। কান মান জ্বালা পালা হয়েছে, কি গান
না কইতাছি, ওই এক ভাইরাল কি কইরা কোটি কোটি বাড়ি গাড়ি সব বানায় হালাইছে।
এখন কি সমস্যা কি তোর ভাইরাল?
ওরে আমার ভাইরাল হওয়া লাগবো।
ভাইরাল হইতে গেলে তো দোস্ত শোন, এই একটু ইউনিক কিছু করতে হবে।
হ্যাঁ
সবাই যা করে সেটা করলে তো আর ভাইরাল হওয়া যাবে না, বুঝিস না?
তো ইউনিকটা কি আমার বুঝাই কবি না, একটা ইউনিক জিনিসটা কি?
আইডিয়া আনা লাগবে, বুঝছিস? নতুন কোন আইডিয়া আইডিয়া দোস্ত, আইডিয়া এসে গেছে মাথায়, তুই তাড়াতাড়ি আয়।
আইডিয়া তো আইডিয়া তুই আমার এই লিগে তো তোর ডাক দিলাম চলে আইছে।
শোন, হ্যাঁ
তুই এক্ষুনি দাঁড়া, এমন এমন আইডিয়া জীবনও পাই নাই।
তুই তাড়াতাড়ি যা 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 যা।
তুই দাঁড়া একটু, আমি আইতাছি।
আমার বন্ধুরে এমন আইডিয়া দিচ্ছি ভাইরাল না হয়ে যাবে কোন জায়গায় দেখে। আসলেই তো সবাই খালি ভাইরাল হয়, কথা নাই বার্তা নাই, কিছু কইলে খালি ভাইরাল। এও ভাইরাল ভাইরাল করে। তো এইবার দেখি কোটি কোটি ভাইরাল হওয়ার একটা ব্যবস্থা কইরা দিছি। কই তোর হইছে?
দোস্ত
তাড়াতাড়ি আয় বেটা,
দোস্ত
তুই এটা কি করছো?
মনে কর তুই যে পরামর্শটা দিলি না, আজকে আমার ভাইরাল কেটা ঠেকায় আর কি।
সেই লাগতাছে দোস্ত। তুই এটা পর, প্যান্টের উপর দিয়েই পর।
প্যান্টে পরবো টারজান কস না না সমস্যা নাই, মনে কর দেই এমনি একটা ভাইরাল হওয়া যায়নি, একটু চেষ্টা করে দেখি।
হ্যাঁ পর, তোরে পুরো ভাইরাল লাগবে, পর পর পর। হ্যাঁ দোস্ত সেই লাগতেছে। আমি তাহলে ভিডিও করি, হ্যাঁ শুরু করে দি।
হ্যাঁ তুই ক্যামেরা বাই কর, ক্যামেরা বাই কর।
ওই কি রে,
ওই কিরে কিরে মধু মধু,
দাঁড়া, এটা মধু না, এটা জাইঙ্গা বেটা।
ও সরি ভুলেছি।
আচ্ছা রেডি রেডি, লাইভে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি, ভিডিও করি, এদিকে তাকা।
একটা গান ধরি। হ্যাঁ
এ পায়ে তোরা হাতে বালা থাকে যদি সিটি গোল্ডের সেট দিয়ে যাবেন, সাথে ভালো মানের একটা জাঙ্গা পাবেন। জাঙ্গা নিবেন এ দাদা, জাঙ্গা নিবেন, আমার কাছে ভালো মানের জাঙ্গা পাবেন। বেন বেন, আরে জাঙ্গা পাবেন,
এ বন্ধু, লাখ লাখ ভিউ বন্ধু, সবাই লাইভে।
লাইভে
ও 1 লাখ মানুষ দেখতেছে বন্ধু।
এ জাঙ্গা পাবেন, বেন, এ।
এই সেলফি। বন্ধু তুই তো স্টার হয়ে গেছিস রে। এই সাইডে যান, সাইডে যান,
ভাই ভাই আমার গলা চাপ পড়ে, গলা চাপ পড়ে, গলায় চাপ পড়ে।
এই সাইডে যান, ভাই ভাই ভাই। দোস্ত
দোস্ত
দোস্ত তুই তো পুরো স্টার হয়ে গেছিস রে দোস্ত, কয় মিলিয়ন মানুষ দেখে বলাইছে।
আমার কেডা ভাই মনে কর আমি তো পুরো ভাইরাল না, মনে করছে
না, এ আমার পোলার মতো না দেখতে।
এ কাকা
মনে করছে তো
হ্যাঁ,
আপনি আবার কি ছবি তুলবেন? আমার বন্ধু তো স্টার হয়ে গেছে।
ও কি হয়ে গেছে?
স্টার স্টার আসেন, ছবি তুললে আসেন।
স্টার। এই এই স্টারটা দে।
এ দোস্ত তোর সাথে মনে হয় ছবি তুলবে।
এই টাকা, এই টাকা, কিন্তু আমার দিক টাকা। তুই কি করছস? তুই কি করছ? হ্যাঁ, তুই কি? তুই স্টার। আমি গ্রামে মাথার ঘাম পায়ে ফালাতে আবার তোরে ঢাকা শহরে পাঠাইছি লেখাপড়া করার লেগা, আর তুই এনে মানে কি করস?
এ কাকু আপনি কি করেন কাকু, ছবি তুললে তোলেন, নাইলে যান আপনি।
হ্যাঁ, আমি চালাই বাটন ফোন। পোলা আমারে কইলো যে স্মার্টফোন দাও আব্বা, আমি ওই ঢাকা শহরে লেখাপড়া করবো, নোট করবো।
কেডা কেডা কাকা মুরব্বী কেডা?
আর এই দিয়া বলে এই কি করে কি টিকটক করস?
আমার বাপ।
হ্যাঁ হ্যাঁ, এই তুই সামনে তো শহরে আইলাম।
আমার বাপে না।
এই এই ধরনের বন্ধু বান্ধব চলে আসছো ঢাকা শহরে আইয়া। হ্যাঁ, তখন খবর আছে।
কাকা
রাখ।
কাকা কাকা আমি কিছু না, ও স্টার হচ্ছি।
হ্যাঁ, স্টার হয়েছে। তুই চল আজকে, তোরে আজকে গ্রামে লইয়া যাইয়া ওই ধান খেতে বহাইয়া তোর স্টার বানামু। আয় তুই চল, আয় আমার লগে আয়। আয় চল।
আব্বা হয়েছে কি, আব্বা হয়েছে কি, ওই মনে করো যে টাকা পয়সা তো কামান লাগে, পোলা পান কি সব কইরা কইরা।
ও কাকু আপনি বোঝেন নাই, ওই লেখাপড়া করে কি হইব, টিকটক করে ফেমাস হয়ে গেলে গাড়ি বাড়ি সবকিছু পাইব কাকু।
গাড়ি বাড়ি, তোর গাড়ি বাড়ি তুই বলতাম নে। চল তুই আজকে আমার লগে চল, তুই চল, তুই আজকে চল, তোর আজকে
আব্বা মাইরে না, মাইরে না।
আহারে একটি নক্ষত্র টুপুস করে অধপতন ঘটে গেল, দেখলেন?
টিকটক ছুটামু নে, আয়।
বুঝলে না কি আর করা, আমি এখন ব্যবসা শুরু করি। জাঙ্গা নিবেন দাদা, জাঙ্গা নিবেন।
যাও যাও যাও।